আসসালামু আলাইকুম। আজ সোমবার ১৫ই পৌষ, ২৭শে জমাদিউস সানি, ৩০শে ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজ থেকে নাটোরে তারুণ্যের উৎসব শুরু হচ্ছে। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্য বিষয়ে সকাল ১০টায় সরকারি গণগ্রন্থাগার প্রাঙ্গণে উৎসবের উদ্বোধন করবেন জেলা প্রশাসক আসমা শাহীন। আগামী ১৯শে ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব চলবে। জুলাই আগস্ট বিপ্লবের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে এই উৎসব আয়োজন করা হচ্ছে। উৎসবের বিভিন্ন আয়োজনের মধ্যে রয়েছে বিভিন্ন ইভেন্টের ক্রীড়া প্রতিযোগিতা, পরিচ্ছন্নতা, পরিবেশ দূষণ রোধসহ জনসচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি, প্রতিভা অন্বেষণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা আয়োজন, অ্যাওয়ার্ড ও বৃত্তি প্রদান এবং বিভিন্ন বিষয়ভিত্তিক সভা, সেমিনার ও কর্মশালা। এদিকে নওগাঁয় আজ থেকে শুরু হচ্ছে নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারুণ্যের উৎসব। সকাল ১০টায় সার্কিট হাউস চত্বরে উৎসবের উদ্বোধন করা হবে। এতে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উদ্বোধনী অনুষ্ঠানের পর শহরে একটি শোভাযাত্রা বের করা হবে এবং পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। অন্যদিকে বগুড়া শহীদ চান্দু স্টেডিয়ামে টি-20 ম্যাচের মধ্য দিয়ে আজ থেকে ৫১ দিনব্যাপী তারুণ্যের উৎসব বগুড়ার অনুষ্ঠানমালা শুরু হচ্ছে। বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজা এই ম্যাচের উদ্বোধন করবেন। গতকাল বগুড়া জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে তারুণ্যের উৎসব উদযাপন বিষয়ক প্রস্তুতিমূলক সভায় এই তথ্য জানানো হয়। জেলা প্রশাসক হাসনা আফরোজার সভাপতিত্বে প্রস্তুতি সভায় বগুড়ার অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মেজবাউল করিম, গণপূর্ত বিভাগ বগুড়ার নির্বাহী প্রকৌশলী ডক্টর ফারজানা আক্তার, স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বগুড়ার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ ইউসুফ হোসেন বিশ্বাস সহ বিভিন্ন দপ্তরের প্রধান, সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাজশাহীতে ভোক্তা অধিকার সংরক্ষণ কার্যক্রম গতিশীলকরণ বিষয়ে কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ক্যাবের বিভাগীয় ভোক্তা অধিকার সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে ক্যাব আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আলিম আক্তার খান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর নাগরিক হিসেবে ভোক্তাদের যে অধিকারগুলো থাকে তা সংরক্ষণ করে। যখন সমাজে ভোক্তাদের অধিকার প্রয়োগের ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটে, তখন পৃথকভাবে সেটাকে প্রতিহত করার জন্য এ অধিদপ্তরের সৃষ্টি হয়েছে। এ সময় আগামী রমজানে দ্রব্যমূল্য সহনীয় রাখতে সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রাখা হবে বলেও আশা করেন তিনি।
রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে প্রশিক্ষণরত পুলিশের ৮ জন উপপরিদর্শককে শোকজ নোটিশ দিয়েছে কর্তৃপক্ষ। গতকাল সন্ধ্যায় ৮ জনের হাতে শোকজের চিঠি দেয়া হয়। তাদের আগামী ৩ দিবসের মধ্যে শোকজের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। ব্যাখ্যায় সন্তুষ্ট না হলে তাদের অব্যাহতি দেয়া হবে বলেও জানানো হয়। সারদা পুলিশ একাডেমির অধ্যক্ষ মাসুদুর রহমান ভূঁইয়ার পক্ষে নোটিশে স্বাক্ষর করেন একাডেমির পুলিশ সুপার বেসিক ট্রেনিং ২ মোহাম্মদ তানভীর সালেহিন ইমন। নাটোরের লালপুর উপজেলার দুরদুরিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে দুস্থ শীতার্ত ২২০ জন ব্যক্তির মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে পাইকপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। দুরদুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি তাহমিনুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বগুড়ার আদমদীঘিতে অ্যাম্পুল ইনজেকশন, ট্যাপেন্টাডল, গাঁজা, চোলাই মদ সেবনের অপরাধে ৪ মাদকসেবীকে জেল জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল সন্ধ্যায় উপজেলা পরিষদ চত্বরে নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা নির্বাহী অফিসার রুমানা আফরোজ এই দণ্ড দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন উপজেলা সদর ইউনিয়নের ডহরপুর গ্রামের ফয়সাল আহমেদ, একই উপজেলার সান্তাহার পৌর শহরের লোকুপূর্ব কলোনির সুজন শেখ ও জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার সুরজিৎ চন্দ্র, একই গ্রামের ভুট্টো আলম। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সান্তাহার সার্কেলের পরিদর্শক আসলাম আলী মণ্ডল জানান, গতকাল উপজেলার বিভিন্ন এলাকায় মাদকবিরোধী অভিযান পরিচালনা করা হয়। এ সময় মাদক সেবনের অভিযোগে ৪ জনকে আটক করা হয়। পরে ভ্রাম্যমাণ আদালতের উপস্থিত করা হলে আদালত ফয়সাল, সুজন, সুরজিৎকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন। আর ভুট্টুকে ৩ মাস বিনাশ্রম কারাদণ্ড দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট রুমানা আফরোজ। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৪.২ ডিগ্রি সেলসিয়াস। সে সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৭%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৪৮ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৫টা ২৬ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।